তাদের কথা শোনেনি, তাই এক একটা বাঁধ খাড়া হয়ে গেছে, এক একটা সম্প্রদায় খাড়া হয়ে গেছে। শ্রীরামকৃষ্ণ কোনো মিশন খাড়া করে যাননি, পরবর্তীকালে মিশন খাড়া হয়েছে। এবং এই মিশন যে খাড়া হয়েছে এর পিছনে আবার যুক্তি দেখানো হয় যে ঠাকুর নাকি তার মিশনের প্ল্যান করে এসেছিলেন, এই বিভিন্ন তার সন্ন্যাসী শিষ্যদের একত্র করছেন, নরেনকে তৈরি করছেন। কিন্তু বাস্তব কিন্তু একেবারেই তা নয়। শ্রীরামকৃষ্ণ তার এত সহজ, এত সরল একজন ব্যক্তি, তিনি তার সহজ জীবন কাটিয়েছেন, তিনি তার সরল জীবন কাটিয়েছেন এবং যারা যারা তার কাছে এসছে তিনি তাদের সর্বোচ্চ দিয়েছেন যতটা পারেন। এবং যেহেতু নরেন বা স্বামীজি এত বড় আধার ছিলেন, ঠাকুর তার সর্বোচ্চ তাকে দিয়েছেন। তার যে সর্বোচ্চ তিনি যা দিতে পারেন একজন ব্যক্তি হিসাবে, তার যে সাধনলব্ধ অভিজ্ঞতা, তার ক্ষমতা, সব কিছু তিনি নরেনকে।